আসসালামু আলাইকুম, আমি Zaber Vai, one second welcome to my channel. আজকে হঠাৎ করে আমাদের শাহেদ ভাই শাহেদ ভাইয়ের আগমনে যাওয়ার কথা ছিল শেখ রাসেল ক্লাস পার্কে, সেখানে না গিয়ে আমরা চলে আসছি হচ্ছে Chittagong বোট ক্লাবে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, এর আগে আমি কখনো এদিকে আসি নাই, তো আমি এক্সাইটেড। Let's explore this place.
এটা কত? কেন পরে তুলতে পারবেন, মোবাইল চলে গেলে আপনার আইফোনটা দেন না, আমার গরিব মোবাইল কেন?
So Chittagong boat club জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর। সত্যি বলতে আমি তো এর আগে কখনো আসিনি, তাই আমার কাছে ব্যাপারটা অনেকটাই কি বলবো রোমাঞ্চকর ছিল, অনেক মজা লাগতেছিল যে এসে এত সুন্দর একটা প্রাকৃতিক এনভায়রনমেন্ট। বাট এই জায়গাটা হিসেবে মানুষের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, মানে এখানে খালি জায়গাও আছে, যেমন আমার পিছনের জায়গাটা অনেক ফ্রি, এদিকে এত মানুষজন নাই, কিন্তু তারপরে এখানে যেই কিডস জোনটা আছে সেই কিডস জোনে যেই পরিমাণ জিনিসপাতি আছে বাচ্চাদের জন্য, সেই তুলনায় বাচ্চাদের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। আশা করছিলাম যে এইখান থেকে নদীর দিকের যেই ভিউটা আছে সেটা অনেক অসাম একটা ভিউ হবে। ভিউটা সুন্দর, তবে যতটুকু এক্সপেক্ট ছিল, এক্সপেকটেশনস ছিল আমার, ততটুকু না, তার চেয়ে একটু কম। আর এখানে যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্টগুলো দেখতে রিয়েলি লাক্সারিয়াস এবং আমি শিওর যে এখানে প্রাইস অনেক বেশি হবে। তবে এখানে যে নদীর দিকে মুখ করা যেই অংশটা আছে যেখানে আপনি বসে খেতে পারবেন, সেই জায়গাটাতে আসলে একলা বসে খাওয়ায় মজা হবে বলে আমার মনে হয় না। অবশ্যই যদি সাথে কোনো পার্টনার থাকে, ওয়াইফ থাকে বা বাবা মা বা এরকম কেউ যদি সাথে থাকে, তখনই এখানে বসে খেয়ে আসলে মজা পাওয়া যাবে। আর তারাই মজা পাবে যারা একলা ঘুরে এবং একলা খেয়ে মজা পায়। সো বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে যে এভাবে কাপলরা দুজন তিনজন, মানে এর যারা এই কম সংখ্যক জনসংখ্যা তারা এই অংশটাতে আসছে, এই অংশটায় তারা বসে আছে। এই অংশটা একদম কোলাহল নাই বললেই চলে, খুবই হালকা মানুষজন এখানে। আর ওই দেখা যাচ্ছে ক্রাউড, এই জায়গাটা হচ্ছে কিডস জোন। যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসছে তারা সবাই এই জায়গাতে, ভীষণ বিজি একটা এরিয়া। তো এই ছিল আজকে আমার Chittagong বোট ক্লাব ভ্রমণের অভিজ্ঞতা। Zaber Vai আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। রেডি?
টাকাটা আসবো। কথা বলছে।